স্যার, শেখ হাসিনার বিরুদ্ধে যে আজকে রায়টি বেরিয়েছে সেটি আপনারা কিভাবে দেখছেন?
এটা তো একটা পূর্ব পরিকল্পিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পূর্ব নির্ধারিত একটা অবৈধ kangaroo court এর সাজানো রায়। এটা হ্যাঁ, এটা তো বললাম।
আচ্ছা, তো আপনার এখন কি মনে হয় যে এই রায় আমাদের Bangladesh এর রাজনীতির ওপর কি পরিবর্তন আনতে পারে? Bangladesh এর রাজনীতির ওপর
পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না, এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে যেটার একটা সুদূর প্রসারী আফটার ইফেক্টও আছে।
না, রায় ঘোষণার পরে আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া দেখছেন?
আমরা এটা একটা হাস্যকর রায়, সাজানো রায়। আমরা আগেও বলেছিলাম এখানে আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এ রায়টা ছিল এ ধরনের ঘটনা বোধ কোনো দেশের মামলার রায় ইন অ্যাবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা এক্সাম্পল সমসাময়িককালে আমরা খুঁজে পাই না। আওয়ামী লীগ এ রায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি, আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি। আমরা আমাদের নেত্রীকে চিনি, তিনি এ ধরনের ভার্ডিক্টের পরোয়া করেন না। তার বিরুদ্ধে এবং জাতির পিতা বঙ্গবন্ধুর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে। ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান উপনিবেশিক আমলে সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয়েছিল, এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর খোঁড়া হয়েছিল। তো সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসাবে Bangladesh এর রাজনীতিতে তথা Bangladesh এ তিনি প্রত্যাবর্তন করেছিলেন। এ ধরনের ষড়যন্ত্রমূলক মামলা শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছে, মৃত্যুদণ্ডই প্রথম দিয়েছে। এখানে এই ট্রাইব্যুনাল একটা হাস্যকর ট্রাইব্যুনাল এবং ইউনূস তার পাপেট রেজিম ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই মামলাটি সাজিয়েছে kangaroo court এবং সাজা দিয়েছে। এটা আমরা বিশ্বাস করি Bangladesh এর জনগণ এ ধরনের অবৈধ আদালতের এই প্রহসনমূলক রায়, হাস্যকর রায় মেনে নেবে না, প্রত্যাখ্যান করবে এবং Bangladesh এ গণতান্ত্রিক দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এ রায় ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে এবং এ রায় শেখ হাসিনাকে জনপ্রিয়তার অভ্রভেদী তুঙ্গে পৌঁছিয়ে দেবে বলে আমাদের বিশ্বাস, যেটা আমাদের চলমান লড়াইকে আরো বেগবান করবে, আরো গতিময়তা দেবে এবং আমরা এই অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করে Bangladesh কে একাত্তরের ধারায়, মুক্তিযুদ্ধের ধারায়, স্বাধীনতার ধারায়, যেটা এখন আমরা হারিয়ে ফেলেছি, সেই স্বাধীন Bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনায় আমরা ফিরে যাব, হারানো বাংলাকে ফিরে পাব, সেই প্রত্যাশায় আমাদের লড়াই চলছে, চলবে।
আপনি বঙ্গবন্ধুর কথা বললেন, তো এখন কি আওয়ামী লীগ বঙ্গবন্ধু আদর্শ থেকে সরে গিয়েছে? কারণ বঙ্গবন্ধু মানেই তো মুক্তিযুদ্ধ, কিন্তু তারপরেও আওয়ামী লীগের বিরুদ্ধে
এটা Bangladesh সরে গেছে, প্রফেসর ইউনূস সরে গেছে, আমরা কেন সরব?
দুর্নীতি, স্বৈরাচারিতার মামলা,
দুর্নীতির মামলা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বারোটি মামলা সাজানো হয়েছিল, কারাগার থেকে কারাগারে, জেলখানায় ছিল তার একটা বাড়ি।
স্বৈরাচারিতা।
তো সেখানে তো শেষ পর্যন্ত এর দুর্নীতি হাস্যকর প্রমাণিত হয়েছে এবং এই মামলা গ্রহণযোগ্য হয়নি।
এই বছর এই যে এতদিন আপনারা মানে এই পর্যন্ত আপনারা ভারত থেকে কি সাহায্য পেয়েছেন বা আগামী দিনে আপনারা কি সাহায্য পেতে চান, বিশেষ করে আর্মি আর আমাদের ডিপ স্টেটের থেকে মানে কি সাহায্য পেতে চাইছেন বা কি পেয়েছেন এতদিন পর্যন্ত?
ভারত আমাদের নেত্রীকে আশ্রয় দিয়েছে,
হুম।
তিনি নিরাপদে আছেন
হুম।
মৃত্যুর মুখ থেকে এবং মৃত্যুর মুখোমুখি হয়েও চব্বিশের পাঁচ আগস্ট লাকিলি এসকেপ করেছে এবং india তে আশ্রয় নিয়েছেন। আমরা অনেকে আছি। এখন ভারত সরকারের নিজস্ব কৌশল আছে, রণনীতি আছে এবং আজকে Bangladesh কে নিয়ে ডিপ স্টেটের যে রাজনৈতিক খেলা, যে গেম, তাদের যে জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি, পাকিস্তান আজকে সদর্পে Bangladesh কে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিভোর। তাদের আনাগানা সিভিল বিউরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি, মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ Bangladesh এ আছে। এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে, তিনি বললেন আপনাদের সমস্যাটা কি? আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা। আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর, যেখানে বঙ্গোপসাগর ডিপ স্টেটের প্রবেশদ্বার, সেখানে চিকেনস নেক
হুম।
তথা শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের প্রতিও একটা থ্রেট আছে এবং ভারতকে ডিস্টেবিলাইজ করার ষড়যন্ত্র আছে। এই হিসাবে ভারতের অভিজ্ঞ প্রাজ্ঞ নেতারা তাদের সিকিউরিটি, তাদের ইন্টেলিজেন্স, তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে। এখানে আমরা তাদেরকে বিব্রত করব কেন?
আপনার কি মনে হয় যে এই যে
ভারতীয় কর্তৃপক্ষই জানে বিদ্যমান পরিস্থিতিতে।
দুজনকে ফাঁসির সাজা দেওয়া হলো,
হুম।
তো ওরা তো এখন একটা প্রত্যর্পণ চাইবে, Bangladesh এর যে ইন্টারিম গভর্নমেন্ট, তো ভারত সরকারের ক্ষেত্রে
সেটা ভারত সরকারকে জিজ্ঞেস করুন।
আপনার কি মনে হয় যে এখন আওয়ামী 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 লীগ এখন কর্মীদের কি করা উচিত?
না, আমি কিছুই বলবো আমি কিছুই বলবো না, এটা ভারত সরকারের সিদ্ধান্ত।
আপনাদের কি তাহলে দেশে ফেরার কোনো পরিকল্পনা রয়েছে এখন?
কোন দেশের বাইরে?
না না, আপনাদের কি আপনাদের দেশে ফেরার আর কোনো পরিকল্পনা রয়েছে এখন?
অবশ্যই আমরা লড়াইটা কেন করছি? দেশে প্রত্যাবর্তনের জন্য।
হুম।
Thank you.